জন্যে গাড়ি ঘোড়া আমার জন্যে সব কিছু দূরে সরে গেছে কিন্তু আমার জন্য সেসব আছে আমার ছোট মেয়ের জন্য জানানি কি এনেছি আমি আমার ছোট মেয়ের জন্য এনেছি খরগোশ একটা ছোট্ট তুলতুলে খরগোশ একটু দেখো দেখো এটা কেমন করে চলে দেখো চোখ বন্ধ করো আর দেখো নাচো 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 গাও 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 আমি জানি আমার বিয়ের আর কি পছন্দ বলবো নাকি ললিপপ ললিপপ এনেছি আমি ললিপপ ললিপপ খাবে না মা আমি ললিপপ এনেছি তোমার জন্য। ললিপপ খাবে তো? এই আমি কলেরা চুপ করে থাকো যখন আমি কারোর সঙ্গে কথা বলবো। তবে মাঝখানে আমি কোনো ডিসটারবেন্স চাই না। কথাটা বুঝেছো কি? আমার কাছে সে একজন বাজে লোক। হ্যাঁ। তোমার সঙ্গে যখন কথা বলি আমার মনটা আনন্দে ভরে যায়। তোমার সঙ্গে কথা বলে আমি কোথায় নিয়ে যাব তোমাকে? পার্কে আমি জানাম তো পার্কে কি থাকে পার্কে বক থাকে আর সেগুলো কক কক করে উঠতে থাকে আমাকে আলাদা করে বলতে হবে নাকি যখন মায়ের গর্ভে থাকো তখন কেউ দেখে না কথাটা মনে রেখো সত্যি কথা বলতে এই পৃথিবীতে সবাই চক্রব্যূহের মধ্যে রয়েছে আমাদের চোখের সামনেটা দেখা যায় দূরে যাবার পরে সেগুলো শুধু সমাধি থেকে যায় তারপর যতই চেষ্টা করো শুধু সমাধি থেকে কিছুই পাওয়া যায় না এগুলো খেয়ে না তুই খাচ্ছিস দেখো তো আমার সঙ্গে কথা বলছে না একে মুক্তি দিয়ে দাও প্রভু আমি যা কিছু দিচ্ছি ও খাচ্ছে না আমার ওপর একটু দয়া করো প্রভু একে মুক্তি দাও প্রভু মুক্তি দাও ওরে তুই আমার সঙ্গে কথা বল না আমার সঙ্গে কথা বল ও আমার সঙ্গে কেন কথা বলছে না ও কিছু খাচ্ছে না কেন কে তোমরা কে ফাদার হহ ফাদার হেই তোমরা কি যাওকি? এখানে কেন আউটছ তোমরা। আবার জোকের বরিকে নিয়ে যেতেচ্ছ নাকি? আমি সেটা কিছু দেই হতে দেব না। তোমরা যাও এখান থেকে। আমি বলছি তোমরা বের হও এখান থেকে। বেরো! হ্যাঁ! বেরো এখান থেকে। বললাম না বেরিয়ে যাও। যাও এখান থেকে। হ্যাঁ! হ্যাঁ! পালাও ওয়েগান থেকে পালাও হ্যাঁ আমি আগে বারবার বলেছিলাম এই ডেভিডের কথা শোনার কোনো দরকার নেই যদি ওই পাগল তাদেরকে মিলে ফেলত তখন মালিক আপনারা তো তাদেরকে দেখে পাগল মনে হতে পারে কিন্তু ওনার মধ্যে একটা বিশেষ শক্তি আছে উনি কিন্তু কোনো সাধারণ মানুষ নন আপনি ওনাকে আজকে এরকম দেখছেন আগে উনি কি ছিলেন আপনি তা জানেন শুধু এটুকুই নয় মালকের লোকেরা খুব ওনার ভালো ব্যবহার আর ওনার সুন্দর মনের সবাই ওনাকে ভগবান মনে অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষদের রাস্তা দেখানো উনি সবার দুঃখ দূর করে দিতেন আজ আপনাকে ওনারা যেইভাবে দেখছেন তার পিছনে একটা অনেক বড় গল্প আছে অনেকদিন আগের কথা চার্চে একবার একটা বাচ্চার কান্নার শব্দ শোনা যায় ওই বাচ্চাটাকে কেউ চার্চে রেখে চলে যায় তারপর ফাদার ওই বাচ্চাটাকে লালন পালন করে উনি সারাটা জীবনেই বাচ্চাটার জন্য দিয়ে দেন ওই বাচ্চাটাকে ছাড়া থাকতেই পারতেন না কিন্তু জীবন একবার তার খুব বড় একটা পরীক্ষা নেয় যে সন্তানকে উনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন সে একদিন অনেক দূরে চলে যায় উনি উদাস হয়ে পড়েন উনি আর কি করে জানতেন যে এক মুহূর্তে জীবন বদলে যাবে হ্যাঁ আপনারা জানেন ওই বাচ্চাটাই ফাদারের জীবনের সব কিছু ছিল অনেক পাপিদের ওই ভালোবাসাটা সহ্য হলো না কয়েকজন শয়তান ওই বাচ্চাটাকে ফাদারের কাছ থেকে নিয়ে গিয়ে বলি দিয়ে দেয় ওই বাচ্চাটা মারা যাওয়ার পরে ফাদার পুরোপুরি পাগল হয়ে যান তারপর আস্তে আস্তে ফাদার ওই চার্চকে ছেড়ে দূরে কোথাও চলে যান আর তারপর ওই চার্চটা বন্ধ হয়ে যায় তারপর ফাদার ওই কবরস্থানকেই নিজের বাড়ি বানিয়ে ফেলেন আর দিনরাত ওখানেই থাকতে শুরু করেন আমরা যেখানে গিয়েছিলাম আর উনি যেখানে বসেছিলেন ওটাই হল সমাধি হ্যাঁ আপনারা চিন্তা করবেন না আপনাদের বাড়িতে যে সমস্যা চলছে তার সমাধান অবশ্যই পাওয়া যাবে ফাদারই কোনো রাস্তা বের করবেন হ্যাঁ চিন্তা করবেন না ও প্রভু রক্ষা করো আমাদের ওম ক্লিম মাতা ডাকিনি কালী মাতা নিজের ডাকিনিকে ডাকো

এই পৃথিবীতে আমার কেউ নেই স্যার এই বাড়িতে যা কিছু হয়েছে সেসব দেখে খুব ভয় পেয়ে গেছিলাম স্যার এই বাড়িতে দুষ্ট আত্মা প্রবেশ করেছে স্যার সেটা ভেবেই আমি এসব করছিলাম আমার কোনো ক্ষতি করবেন না আমি কিছু করিনি স্যার আমার কোনো দোষ নেই স্যার না স্যার আমার সত্যি কোনো দোষ নেই এতে আমারও কোনো দোষ নেই আমি তো ওর কথাতেই এখানে এসেছি আমি আর কারোর বাড়িতে গিয়ে সব করব না আমাকে বাঁচাও কালী থেকে তোমাকে বাঁচাও